I didn't know what my heart was in for till you stepped into the room. And I didn't show, but I wanted to know everything I could about you. See, I was told the dreams were made to be believed in, so I put every single dream in.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদের ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, তার কারণ ঈদের ছুটিতে তো সবাই ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত ছিলাম, তো এই জন্যই আর কি শেয়ার করা হয় নাই। আজকে শেয়ার করব ঈদের আগের দিন রাত্রেবেলা আমি কি কি প্রিপারেশন নিচ্ছি। তো এই তো এখানে হচ্ছে প্রথমে একটা বড় পাতিল নিয়েছি, আর এটার মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিলাম যাতে করে দুধটা নিচে না লেগে যায়। আর এদিকে পাঁচ লিটারের একটা বড় জারে দুধ রাখা ছিল, এটা ঢেলে নিচ্ছি। আর এটা ফার্ম থেকে নেওয়া দুধটা অনেক বেশি ভালো, এই জন্য নেওয়া হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে এটা আমি জাল দিয়ে নিচ্ছি। আর এখানে যে পাঁচ লিটার দুধটা জাল দিয়ে নিচ্ছি, এটা কিন্তু একবারে জাল দিয়ে নিব। এটার মধ্যে আমি কিন্তু ঘিও দিয়েছি একটুখানি। দেন তারপরে এখন পুডিং বানিয়ে নিব। পুডিং বানানোর জন্য এখানে আমি তিন টেবিল চামচ ক্যারামেল করে নিব। আমি যে পাত্রে পুডিংটা বানাবো সেই পাত্রে ক্যারামেল করে নিচ্ছি। আর এটাতে কিন্তু কোনো পানি দিই নাই। চিনিটা ওইদিকে আস্তে আস্তে গলতে থাকুক। আর এপাশে এখন ডিমগুলো রেডি করে নিচ্ছি। আমি আজকে পুডিং বানানোর জন্য আটটা ডিম দিব। পুডিং বানানোর জন্য সবসময় সাতটা পাঁচটা এরকম ডিম ইউজ করা হয়, বাট যদি ডিমের সাইজটা একটু ছোট থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা মানে আটটা বা সাতটার জায়গায় আটটা ডিম নিতে পারেন। ডিমের সাইজগুলো ছোট ছিল আর এই জন্য আমি এখানে আটটা ডিম নিয়েছি। আর আমার ক্যারামেলটাও কিন্তু রেডি, আস্তে আস্তে হয়ে গেল। আর এ পাশে এখন পুডিংয়ের ডিমের মধ্যে চিনি দিব। চিনি দেওয়ার সময় আমি সবসময় একটা ডিমে এক টেবিল চামচ চিনি দিই সমান করে। এটাতে আমার মনে হয় মিষ্টিটা পারফেক্ট হয়। আর যদি কেউ চিনি খেতে কম চান সেক্ষেত্রে কম দিতে পারেন। আমি তো যদি আটটা ডিম হয় তাহলে সাত চামচ চিনি দিয়ে দিই বা তার একটু কম দিই। এর থেকে কম দিলে আবার দেখা যায় ভালো লাগে না খেতে। তো এরপরে ডিমটা খুব ভালো করে বিট করে নিয়েছি। বিট করে নেওয়ার পরে যখন একটু সাদা হয়ে আসবে তখন হচ্ছে এটার মধ্যে আমি এখানে এক মাগ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধের মধ্যে পানি দিয়ে একটা মাগ ভরা মানে মানে দুধ বানিয়ে তারপরে এই দুধটা দিয়ে দিলাম পুডিংয়ের ভিতর। আর এরকম ঘন দুধ দিয়ে পুডিং সব থেকে মজা লাগে খেতে।
এখন তো পুডিংয়ের পাত্রে আমি এই মিশ্রণটা ঢেলে দিব। আর তার আগে একটা স্ট্রেনার দিয়ে ভালো করে এটা ছেঁকে নিব, যাতে করে নিচে হচ্ছে মানে কোনো লাম্পস না পড়ে, কারণ ডিমের দেখা যায় পুডিংটা কিন্তু একটু স্মুথই খেতে ভালো লাগে। আমি যেহেতু গুঁড়া দুধ দিয়ে বানিয়েছি এই জন্য আরও ভালো করে একটু ছেঁকে নিলাম। দেন তারপরে এটার উপর একটা ফয়েল দিয়ে দিলাম। আপনারা চাইলে মানে এটার যে ঢাকনা থাকে সেই ঢাকনাগুলো দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগে। আর এরকম ফয়েল দিয়ে র্যাপ করে নিলে দেখা যায় টাইমটা খুবই কম লাগে। এখন একটা পাতিলের মধ্যে আমি পানি দিয়ে তার তার উপর একটা স্ট্যান্ড দিয়ে দেন তারপরে পাতিলটা বসিয়ে দিয়েছি। পাতিলের হাফ বরাবর পানি থাকবে, মানে যেটাতে পুডিংয়ের মিশ্রণটা আছে সেটা। দেন তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চল্লিশ মিনিট অপেক্ষা করব। আর এটা চল্লিশ মিনিটের মধ্যে খুব সুন্দর একটা পুডিং হয়। আমি বেশ কয়েকবার বানিয়েছি। আর এখানে যে দুধটা জাল দিয়ে নিয়েছিলাম এটা জাল দেওয়া মোটামুটি হয়ে গিয়েছে। এটার মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম। দেন এক মাগের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, যাতে করে খুব সুন্দর দুধটা ঘন হয়। আর এখানে দিয়ে দিব এখন চিনি। আমি যে পরিমাণে চিনি খাবো সেই পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর ঘিও দিয়ে দিব, এখানে ঘি দিয়েছি। আর ঘি আর চিনি এটা দিয়ে যদি দুধ সেমাই বা লাচি সেমাই রান্না করা হয়, আমাদের তো খেতে খুবই মজা হয়। আর ঈদের এই সেমাইটা আমার শাশুড়ির কাছ থেকেই শেখা আমার। দেন তারপরে যে বড় পাতিলে দুধটা ঢেলে রাখলাম, ওইখান থেকে একটু একটু করে দুধ নিয়ে আমি যা রান্না করব তার মধ্যে দিয়ে রান্না করে নিচ্ছি। এই তো আমি ওইখান থেকে দুধ নিয়ে এখানে লাচি সেমাই রান্না করে নিচ্ছি। লাচি সেমাইটা প্রায় হয়ে হয়েই গেছে, মানে দুধের মধ্যে তো বেশিক্ষণ রাখতে হয় না চুলায়। তো আমি এটার মধ্যে একটুখানি ঘি দিয়ে নামিয়ে নিব এক্ষুনি। লাচি সেমাইটা আমার হয়ে গিয়েছে। এখন আমি দুধ সেমাইটা বসিয়ে দিব। দুধ সেমাইয়ের জন্য একটা পাতিলে এরকম করে দুধ নিয়ে নিয়েছি, আর একটুখানি চিনি দিয়ে দিব। দেন দেওয়ার পরে এখানে যে সেমাইটা আছে সেটা দিয়ে দিলাম। আর এই সেমাই এভাবে যদি রান্না করা হয় দেখা যায় সেমাইটা একদম মানে অনেক সময় দেখা যায় দুধটা কম হইলে সেমাইটা একদম চা মানে জমাট বেঁধে যায়, ওইটা হবে না। এই তো এখন এটার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম একটুখানি। ঘি দেওয়ার পরে আবার সেমাইটা একটুখানি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিব, যাতে করে সেমাইটা সিদ্ধ হয়ে যায় আর দুধের পরিমাণটাও আমি বুঝতে পারি। সেমাইটা হালকা বলক উঠলে আমি এটা নামিয়ে নিব। দেন তারপরে এখন আমি জর্দা রান্না করব। জর্দা রান্না করার জন্য আগে থেকেই আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। পোলায়ের চাল দিয়ে আজকে জর্দা রান্না করব। এটার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের বেশি ঘি আর দিয়ে দিয়েছি ফুড কালার। দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা এলাচি, দুইটা লং দিয়ে ভালো করে এটা মাখিয়ে মিশিয়ে নিব।
আর এই পর্যায়ে আমি এটা রাইস কুকারেই রান্না করব আজকে। আর চালের পরিমাণটা বলে দিই, যদি আপনি তিন পট চাল নেন তাহলে সেক্ষেত্রে পাঁচ পট পানি দিবেন। নর্মালি আমরা কোনো কিছু রান্নার সময় যদি ভাত রান্না করি সেক্ষেত্রে কিন্তু তিন পট চালে ছয় পট পানি দিই। তো এক্ষেত্রে কিন্তু তিন পট চালে পাঁচ পট পানি দিবেন। দেওয়ার পরে খুব ভালো করে এটা মিশিয়ে নিয়ে রাইস কুকারে বসিয়ে দিবেন। এই তো ভাতটা কিন্তু হয়ে গিয়েছে, জর্দার ভাত। আর এটা কিন্তু ঝরঝরে হয়েছে। আমি যখন এটাতে শিরা দিব এটা কিন্তু আরও বেশি ঝরঝরা হবে, তো সেটা আমি একটু পরে দেখাচ্ছি। আর এখন আমি চিনির পরিমাণটা বলে দিচ্ছি। চিনির পরিমাণটা এখানে আমি যেহেতু তিন কাপ চাল নিয়েছি তো তিন কাপ চিনি দিব আমি। তিন কাপ চিনি দেওয়ার পরে আমি এখানে দেড় কাপের একটু বেশি পানি দিব, অথবা দেড় কাপও দেওয়া যায়। দেড় কাপ পানি দেওয়ার পরে এটা খুব ভালো করে একটু জাল দিয়ে নিব। আর এক জাল দেওয়ার মানে পরে যাতে মানে চিনিটা আর কি গলে যায়, শিরাটা কিন্তু যেন পাতলা থাকে আর কি। শিরাটা যদি ঘন হয় তাহলে কিন্তু চালের মধ্যে মানে মিষ্টিটা আর কি ঢুকবে না আর কি। তো এই তো শিরা জাল দেওয়ার পরে চিনিটা যখন গলে আসছে, আমার কাছে মনে হয়েছে আমার জর্দার রঙটা একটু কম হয়েছে। তো এটার মধ্যে আরেকটু ফুড কালার আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এই মানে শিরাটা এই জর্দার ভাতটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। শিরাটার সাথে জর্দার এই রাইসটা খুব ভালো করে মিক্স করে নিব। দেন এখন হচ্ছে আপনারা চাইলে এই পুরাটা একদম ঘি দিয়ে করতে পারেন অথবা তেল আর ঘি মিলিয়ে করতে পারেন। তো এখানে আমি প্রায় হাফ কাপের মতো তেল আর ঘি মিলিয়ে নিয়েছি। দেন তারপরে তিনটা এলাচি, তিনটা তেজপাতা আর হচ্ছে চারটা লং দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা একটু ফুটিয়ে নিব। আর এইটা করার কারণ কি জানেন, ঘিয়ের মধ্যে এই মশলাগুলো যখন একটু ফুটে তাহলে খুব সুন্দর একটা স্মেল আসে। আমার শাশুড়িকে দেখতাম সবসময় এরকম করে দিতে, তো এটাই আমি শিখে গিয়েছি। তো এই তো এখন দিয়ে দিলাম জর্দার মধ্যে, দিয়ে এখন আমি এটা বসিয়ে দিব। আমি আজকে ঘির পরিমাণটা অনেক বেশি দিয়েছি, কারণ এটা ঈদের ঈদের রান্না। ঈদের রান্নাতে আমি ঘি একটু বেশি ইউজ করি। সারা বছর যদি নাও দিই আমার কোনো সমস্যা হয় না, বাট ঈদের রান্নাতে দিই। এই তো রান্না করেছিলাম দুধ সেমাই, লাচ্ছি সেমাই, এখানে ছিল হচ্ছে জর্দা, পুডিং, এগুলাই আলহামদুলিল্লাহ ঈদের রান্না বান্না। আর এখানে সব কিছু কেটে রেখেছি মোরগ মানে জর্দার জন্য। তো সকালবেলা সব কিছু আর কি দিয়ে তারপরে টেবিলে রাখবো। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।